কুয়েতের পরিচ্ছন্নতা সরবরাহকারী প্রতিষ্ঠান ক্যাপটেকে কর্মরত ১৩০ জন বাংলাদেশি শ্রমিক ৪ মাস ধরে বেতন না পাওয়ায় কর্মবিরতিতে গেলে দেশটির আইন অনুসারে তাদের আটক করে দেশে ফেরত পাঠানোর অভিযোগ উঠেছে। কুয়েত প্রতিনিধি লুৎফর রহমান জানান, কুয়েতের শ্রম আইনে ধর্মঘট নিষিদ্ধ হওয়ায় শ্রমিকদের বিরুদ্ধে এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান স্থানীয় প্রশাসন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুয়েতে অবস্থিত ক্যাপটেক কোম্পানিতে বাংলাদেশি তারা এখানে এই ক্যাপটেক কোম্পানির ভারতীয় তারা কোম্পানিতে কাজ
বিষয়টি নিশ্চিত করে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সৈয়দ তারেক হোসেন জানান, এরই মধ্যে কোম্পানিটি কিছু সংখ্যক বাংলাদেশি শ্রমিককে দেশে ফেরত পাঠিয়েছে।
তাদের এর আগে একটা সমস্যা হয়েছিল, অভিযোগ
শ্রমিকদের অবস্থান ও দাবি দাওয়া নিয়ে কুয়েত সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোর সঙ্গে দূতাবাস যোগাযোগ রাখছে।
সেই ক্যাপটেক কোম্পানির মালিককে ডাকা হয় এবং তাদের অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন আসার পরে কথাবার্তা বলে সমস্যা মিটিয়ে দেওয়া হয় এবং তাদের
রাষ্ট্রদূত জানান, রোববার দূতাবাসের জরুরি হটলাইনে শ্রমিকদের গ্রেফতারের তথ্য জানানো হলে শ্রম মিনিস্টার আবুল হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সংশ্লিষ্ট থানায় যান। সেখানে শ্রমিকদের কাছ থেকে জানা যায়, তারা গত মার্চ মাস থেকে কোনো বেতন পাননি।
এরপরে সমস্যা ছিল আমরা রাত্রিবেলাতে আমরা থানাতে খবর পাই যে এই ক্যাপটেক কোম্পানির বাংলাদেশি শ্রমিক যারা ছিল তাদেরকে থানাতে গ্রেপ্তার করা হয়েছে।
এর প্রতিবাদে ২১ জুলাই থেকে তারা কর্মবিরতি পালন করে আসছিলেন। পরদিন শ্রমিকরা কুয়েতের ফান্তাস থানায় আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেন। এরপর থানার নির্দেশে বাংলাদেশি সহ অন্যান্য দেশের শ্রমিকদের ডেকে নেওয়া হয় এবং পরে সবাইকে প্রত্যাবাসন কেন্দ্রে রাখা হয়।
সাথে সাথে আমাদের টেলিফোন লেবার আছে অন্যান্য কর্মী সহ টিমকে পাঠিয়ে
পরে সেখান থেকে ১৩০ জন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়।
থানাতে সেখানে গিয়ে জানতে পারি যে এই শ্রমিকরা তারা গত মার্চ মাস থেকে এবং বারবার
এদিকে ক্যাপটেক কোম্পানির মালিকদের সঙ্গে যোগাযোগ করলে তিনি দাবি করেন, তার এক ব্যবসায়িক অংশীদার শ্রমিকদের বেতনের অর্থ নিয়ে আত্মগোপন করেছেন।
এবং তারা বারবার অভিযোগ করেন এই কোম্পানি এই কোম্পানি কর্তৃপক্ষ তাদের বেতন দেয় না।
মালিক পক্ষ এক মাসের বেতন পরিশোধ করে বাকি বেতন ৩ কিস্তিতে দেওয়ার প্রস্তাব দিলে শ্রমিকরা তা প্রত্যাখ্যান করেন। রাষ্ট্রদূত জানান, কোম্পানিটির সঙ্গে পূর্বেও বেতন সংক্রান্ত বিরোধ দেখা দিলে ২০২৪ সালের নভেম্বরে দূতাবাসের হস্তক্ষেপে তা সমাধান হয়েছিল।
তারা অভিযোগ করেন তারা এই বিষয়টা জানাননি। নভেম্বরে পর থেকে তারা চেষ্টা করেন আত্মীয়দের মাধ্যমে যোগাযোগ করার জন্য অনন্য কাজে তারা ফান্তাস থানায় তারা সকালে গিয়ে অভিযোগ করেন তারা বেতন পাচ্ছেন না।
তবে এবার শ্রমিকরা আগেভাগে দূতাবাসকে কিছু জানায়নি, যার ফলে দূতাবাস তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারেনি। বর্তমান পরিস্থিতিতে বাকি শ্রমিকদের দেশে ফেরত পাঠানোর আশঙ্কা তৈরি হয়েছে।
তো ফান্তাস থানা তাদেরকে বলে সবাইকে নিয়ে আসার জন্য। তাদের সাথে কিছু ভারতীয় শ্রমিক ছিলেন, কিছু নেপালি শ্রমিক ছিলেন। তো 130 জন বাংলাদেশি, ভারতীয় এবং নেপালি যারা ছিলেন সবাইকে নিয়ে এই ফান্তাস থানা তাদেরকে ডিপোর্টেশন সেন্টারে তাদেরকে পাঠানোর উদ্যোগ গ্রহণ করে। তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা ধর্মঘট করেছেন, যেটা কুয়েতের আইন বিরুদ্ধ। তো থানাতে আমাদের টিম যাওয়ার পরপরই সেখান থেকে এই ক্যাপটেক কোম্পানির মালিকের সাথে যোগাযোগ করা হয়। মালিক জানান যে তার যে পার্টনার ছিলেন তিনি এই শ্রমিকদের বেতন মেরে দিয়ে তিনি চলে গেছেন এবং তিনি চেষ্টা করছেন সমস্যার সমাধান করার জন্য। এবং তখন তিনি প্রস্তাব করেন তাদেরকে তখন এক মাসের বেতন দেবেন এবং পরবর্তীতে 3 কিস্তিতে বেতনটা পরিশোধ করবেন। কিন্তু শ্রমিকরা সেটা মানে না, তারা বলে একবারে সব বেতন দিতে হবে এবং তারপরে তাদেরকে ডিপোর্টেশন সেন্টারে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়ার জন্য ডিপোর্টেশন সেন্টারে তাদেরকে থানা থেকে চালান করে দেওয়া হয়। আমরা পরদিন সকালবেলাতেই এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে নোট ভার্বাল আমরা পাঠাই এখানকার ইন্টেরিয়র মিনিস্ট্রিতে, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমি সাক্ষাৎ করবো এই বিষয়ে, এবং এদের public authority of man power তাদের সাথেও আমরা যোগাযোগ করার জন্য চিঠি দিই। এখনও আমরা চিঠি উত্তর পাইনি, কিন্তু আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এবং মালিককেও আমরা চিঠি দিয়েছি এবং প্রতিনিয়ত যোগাযোগ করছি যেন তাদেরকে, আমাদের এই বাংলাদেশি কর্মীদেরকে যেন ডিপোর্টেশন সেন্টার থেকে ছাড়ানোর ব্যবস্থা করা হয়, তাদের বকেয়া বেতন যেন পরিশোধ করা হয় এবং তাদেরকে যেন কাজে নিয়োগ করা হয়। ধন্যবাদ।